কি ভাই, কোথায় চলেছো?
আর ভাই বলো না, বড়ই সমস্যায় পড়েছি।
কেন ভাই, কি হয়েছে?
সবজি তুলে বাজারে নিয়ে যাব তার কোনো উপায় নেই। এবছর ওদের ওই জমিটা আমি নিয়েছি।
কোন জমিটা?
ওই যে ওই জমিটা আমরা আগে চাষ করতাম।
ও, সেই বড় জমিটা?
হ্যাঁ, ওই জমিটা এবছর আমি নেব।
সে তো অনেক খরচ, তুমি কি সেই খরচ বহন করতে পারবে?
কিছু পেতে হলে কিছু দিতে হয়, সেটা জানো তো?
হ্যাঁ, সে তো জানি।
তবে আমার ভাবনা কিসে?
কোনো যেন দুষ্টুমির গন্ধ পাচ্ছি।
তা তো তুমি পাচ্ছ।
বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো?
জমির মালিকের টাকাটা সবটা দিতে হবে।
কেন, অর্ধেকটা দিলে হয় না?
না, মালিক কোনোদিন বাকি রাখবে না। কেন বা রাখবে বলো? জমি আমি না নিলে অন্যজন নিয়ে নেবে। তুমি তো জানো এখন চাষি শেষ নেই। যখন এত চাষি তখন মালিক জানে এ চাষি না নিক অন্য কোনো চাষি নেবে। ঠিক সেই সময় কোনো মালিক টাকা বাকি রাখে কি? যত সমস্যা আমাদের মতো চাষিদের, জমি নেই অথচ চাষ করার ইচ্ছা।
চাষ না করলে খাবে কি?
সেই জন্য বলছি আমার তোমার সাহায্য প্রয়োজন।
বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
জমির মালিকের টাকা দেওয়ার জন্য তো টাকাটা লাগবে। তাছাড়া সার দোকানে আমি বলেছি কিছুটা দেবো, বাকিটা নয় পরে দেবো।
সে না হয় বুঝলাম, তা আমাকে কিভাবে সাহায্য করতে হবে বলো?
তুমি যেমনভাবে আমার সব কাজে সাহায্য করো তেমনভাবেই সাহায্য করবে। তাছাড়া এ মুহূর্তে তোমার গহনাগুলি আমাকে দিয়ে সাহায্য করো।
এতক্ষণে বুঝলাম কেন এত মিষ্টি মিষ্টি কথা বলা হচ্ছে।
তুমি ভেবো না, সিজন উঠে গেলে তোমার গহনা আমি ছাড়িয়ে দেবো। আমি তো বিক্রি করছি না, আপাতত বন্ধক দিয়ে কাজটা সেরে নেব, তারপর ঠিক সময়ে তোমার জিনিস তোমার ফিরিয়ে দেবো।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই,
আমি জানতাম তোমার কোনো আপত্তি থাকবে না।
কিন্তু একটাই কথা, আমার জিনিস আমাকে ফিরিয়ে দিতে হবে।
তুমি একটুও ভেবো না, আমার ওপর তুমি বিশ্বাস রাখতে পারো।
ভাবছি না, বিশ্বাস করলাম। দাঁড়াও।
তুমিই আমাকে বাঁচালে। দাদা, এই জিনিসটা রেখে কিছু টাকা দিতে হবে দাদা।
দেখি।
এই নিন।
তা কতটা দিতে হবে?
যতটা পারেন।
ঠিক আছে, কিন্তু ভেবে দেখ, আমাকে কিন্তু শতকরায় 5 টাকা সুদ দিতে হবে।
100 টাকায় 5 টাকা সুদ?
হ্যাঁ, ভাবনা চিন্তা করে দেখ, যদি পারিস তো নিবি, তা না হলে অন্য কোথাও যেতে পারিস।
ঠিক আছে, যতটা পারেন দিন।
এই নে ধর, হাজার তিনেক টাকা আছে।
ঠিক আছে দাদা, আসছি। কি ভাই, চা লাগাবে কবে?
ঠিক বলা যাচ্ছে না, দু একদিনের মধ্যে চারা পুঁতবো বলে ভেবেছি।
আমিও সেই ভাবনা ভেবেছি। এই নে ভাই, একটা বিড়ি খেয়ে নে। এই নে ধর। ভাই, একটা বিড়ি খেয়ে যাও।
হ্যাঁ ভাই যাই।
এই সপ্তাহের মধ্যে সব চারা লাগিয়ে দিতে হবে।
কিরে, সার দোকানে কিছু বলা কওয়া করলি?
সার দোকান আমি বলেছি আমি দিতে পারবো না।
আমিও সেইভাবে বলা কওয়া করেছি।
আমি কিন্তু 4 ভাগের 1 ভাগ দেবো বলেছি, তাতেই রাজি হয়েছে।
বাহ, এবছর কপি খুব সুন্দর হয়েছে, ভালো দাম পাবো বাজারে বেচে।
কই, তোমার বাগান কেমন হয়েছে?
এবছর বাগান খুব ভালো হয়েছে, যদি তুমি দেখতে জানতে পারতে।
আমার জানার কোনো প্রয়োজন নেই, তুমি বলেছো সেটাই অনেক।
পরিশ্রমের ফল সার্থক হয়েছে।
সব আমার জন্যই হয়েছে।
সে তো আমি সব সময়ের জন্য স্বীকার করি।
তাহলে তুমি স্বীকার করো।
স্বীকার না করে কি কোনো উপায় আছে?
আচ্ছা, এবারে আমার গয়নাটা যত তাড়াতাড়ি পারবে ছাড়িয়ে দেবেন, না হলে যত দিন যাবে সুদ বাড়বে।
সে তোমার বলতে হবে না, আমি চেষ্টা করব প্রথমে তোমার গয়না ছাড়াতে, তারপর সার দোকান, তারপর অন্য কিছু।
কি হয়েছে তোমার?
সর্বনাশ হয়ে গেছে, বাজারে কপির দাম নেই।
কি হয়েছে? দাম নেই মানে?
10 টাকা জোড়া,
10 টাকা জোড়া?
1-2 টাকা পাইকারি। এবছর সবজি তোলার খরচ হবে না।
আমি ওসব জানি না, আমার গয়না ছাড়িয়ে দিতে হবে।
কি করে দিই?
কে তোমাকে চাষ করতে বলেছে?
চাষ না করলে খাবো কি?
কেন? কত লোক তো বাগান চাষ করে না, তাদের কি সংসার চলে না?
চলবে না কেন? অন্যের বাড়িতে জন খেটে কিংবা মাটি কাটা কাজ করে।
সে তো অনেক ভালো, তোমার মতো তার বউয়ের গয়না বেচে খায় না। এই বাগান বাগান করে ঘরের সব জিনিসপত্র বেচে বসে আছে। প্রত্যেক বছর এই একই সমস্যা, তবু ঝোঁক মারিয়ে চাষ করতেই হবে।
তুমি এভাবে বলছো কেন?
আর কিভাবে বলবো বলো?
তোমার জিনিস কি ছাড়িয়ে দেওয়া হয় না?
হ্যাঁ দাও, তা সে কিভাবে দাও আমার জানা আছে।
যেভাবেই হোক দেওয়া তো হয়। আমরা চাষ করে জীবিকা অর্জন করি, এত কষ্টের পরও আমাদের বেতন সঞ্চয় হয় না। বাংলা প্রত্যেকটি চাষিকে প্রকৃতি বারে বারে আঘাত দেওয়ার পরও বাংলা প্রত্যেকটি চাষি গর্ব করে বলে থাকে, এ আমার বাংলার ফসল।